নামাজের নিয়ত বাঁধার পর সানা অবশ্যই পড়তে হবে। আপনি যতবার নিয়ত বাঁধবেন ততবারই আপনাকে সানা পড়তে হবে। অর্থাৎ আপনি যে কোনো নামাজের নিয়ত বাঁধেন, আপনি নিয়ত বাঁধার পর পরে আপনাকে সানা পড়তে হবে। যেমন জোহরের নামাজ বারো রাকাত, বারো রাকাতের মধ্যে আপনি চার রাকাত সুন্নতের সময় নিয়ত বাঁধেন, আবার চার রাকাত ফরজের সময় নিয়ত বাঁধেন, আবার দুই রাকাত সুন্নতের সময় নিয়ত বাঁধেন, আবার দুই রাকাত নফলের সময় নিয়ত বাঁধেন। অর্থাৎ চারবারে চারবারই আপনার সানা পাঠ করতে হবে। এবং সানা পাঠ করার পর পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো পাঠ করতে হবে। তারপর সূরা ফাতিহা শুরু করবেন ইনশাআল্লাহ। যদি কেউ নিজের স্বেচ্ছায় সানা না পড়ে অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম না বলে সূরা ফাতিহা ডিরেক্ট শুরু করে দেয়, নিজের যে জেনে শুনে যদি ইচ্ছে করে এটা করে তাহলে নামাজ হবে না। আর যদি ভুলবশত সানা পড়ার পর পর ডিরেক্ট সূরা ফাতিহা শুরু করে দেয়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ না করে, তাহলে যদি ভুলবশত পড়ে তাহলে তাকে সাহু সাজদা দিতে হবে। আর যদি সাহু সাজদা না দেয় তাহলে তার নামাজ হবে না। কারণ সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা, যেটি ওয়াজিবের সমতুল্য। অতএব অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ত বাঁধার পরপর সানা পড়তে হবে। সানা পড়ার পরপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পর তারপর সূরা ফাতিহা শুরু করতে হবে। এরপর অন্য সূরা মিলিয়ে আপনি রুকুতে যাবেন। এটাই হচ্ছে সঠিক নিয়ম। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এজন্যে যে আপনার শেয়ারের মাধ্যমে যেন অন্য ভাই বোনগুলো দেখে শুনে শিখতে পারে, জানতে পারে এবং সেই অনুযায়ী আমল করতে পারে। এতে করে আপনারও সওয়াব হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।